সাইকোলজিতে একটা বিরল ফিনোমিনা আছে যাকে বলা হয় এইচ এস এ এম, অর্থাৎ হাইলি সুপিরিয়র অটোবায়োগ্রাফিক্যাল মেমোরি। এই ধরনের মানুষ তাদের জীবনের প্রায় প্রতিটি দিন প্রতিটি ঘটনাকে বিস্তারিত মনে রাখতে পারে। যেমন ধরো, কোন পোশাক কোন দিন পরা হয়েছিল, কোন খাবার কোন দিন খাওয়া হয়েছিল, কে কাকে কোন দিন কোন টপিকের ওপরে অপমান করেছিল বা কোন দিন কার সাথে কী নিয়ে গল্প করেছিল, এইরকম সমস্ত কিছু। পৃথিবীতে অতি অল্প সংখ্যক মানুষকে কিন্তু এই ঘটনা ব্যাপারে নথিভুক্ত করা আছে যাদের মধ্যে এই ধরনের ফিনোমিনা বর্তমান। কিন্তু সমস্যাটা হলো এরা চাইলেও কোনো কিছু ভুলতে পারে না, কারণ আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবে অনেক স্মৃতিকে ছেঁকে ফেলে, অর্থাৎ বাদ দিয়ে দেয়, ধীরে ধীরে ভুলে যেতে সাহায্য করে। না হলে আমরা মানসিকভাবে ভেঙে পড়তাম। এই ভুলে যাওয়াটা আসলে একটা প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু এইচ এস এ এম এ আক্রান্ত ব্যক্তি এই ছাঁকনিটা দুর্বল, অর্থাৎ ভুলে যেতে পারে না, এবং প্রায়শই তারা মানসিক চাপ, ট্রমা আর ডিপ্রেশনে ভোগে। এবং লক্ষ্য করে দেখা গেছে ডিপ্রেশনের মতন কারণও কিন্তু এদের মধ্যেই সব থেকে বেশি বর্তমান। যেমন ধরুন, আমি বা আপনি কেউ কোনো দুঃখজনক ঘটনা পার করেছি, কেউ অপমান করেছিল বা কোনো প্রিয়জন চলে গেছে আমাদের, কি হয়, সময়ের সাথে সাথে আমাদের এই স্মৃতিগুলো ম্লান হয়ে যায়। একসময় আমরা স্বাভাবিক অবস্থায় আবার ফিরে আসি। আমরা হয়তো সব খুঁটিনাটিগুলো ভুলে যাই এবং শুধুমাত্র সেই ঘটনাটাই মনে রাখতে পারি। কিন্তু এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা আমাদের মানসিক ভারসাম্য রক্ষা করে। কিন্তু যাদের এইচ এস এ এম আছে, তারা সেই সমস্ত আক্রান্ত ব্যক্তিরা সব কিছুই মনে রাখার ক্ষমতাধারী। তাদের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো। তারা তাদের প্রতিটা ঘটনার ডিটেলস একদম সিনেমার পিকচার ওয়াইজ যেমন করে হয় সেভাবে মনে রাখতে পারে। এমনকি কুড়ি পঁচিশ বছর আগেরও, অর্থাৎ চাইল্ডহুড লেভেলের ঘটনাও অনেক কিছু মনে রাখতে পারে। এবং তাদের মস্তিষ্কে এই ভালো স্মৃতির মতন পুরনো খারাপ স্মৃতিগুলোও কিন্তু সমানভাবেই ফিরে ফিরে আসে এবং সেইগুলো নিয়েই কিন্তু অবসাদ বা ট্রমার মতন জিনিসগুলো বারবার তাদের সামনে হাজির হয়। এবার দেখুন, ভুলে যাওয়া আমাদের মানসিক স্বাস্থ্য রক্ষা করে। ধরুন আপনাকে কেউ রাস্তায় গালি দিল, যেটা আপনি দশ বছর পরও যদি ভুলতে না পারেন এবং স্পষ্টভাবে মনে রেখে দেন, তাহলে ক্ষুদ্র অপমানও কিন্তু আপনার কাছে বোঝা হয়ে দাঁড়াবে। আবার কেউ মারা গেল বা শোক থেকে ধীরে ধীরে বের হতে ভুলে যাওয়াটাই কিন্তু সাহায্য করে আমাদেরকে। কিন্তু যদি ভুলে না যাই, প্রতিদিন সেই ব্যথা নতুন নতুন করে আমাদের কাছে ফিরে আসতে পারে। এবার দেখুন, সায়েন্টিফিক্যালি আমরা যদি নতুন কোনো তথ্যকে পুরনো হওয়ার পরেও ভুলে না যেতাম, তাহলে নতুন আরও কিছু শেখার কিন্তু জায়গা থাকতো না। স্মৃতির জায়গায় পুরনো তথ্য সব যদি থাকে তাহলে নতুন তথ্য ঢুকতে পারতো না। আর তার মানে দাঁড়াচ্ছে হলো এই যে ভুলে যাওয়াটা, এটাই একটা আশীর্বাদ, এবং এই ভুলে না যাওয়ার সমস্যাটা কিন্তু একটা অভিশাপ। অর্থাৎ যারা এমন মানুষ আছে, যদিও এটা বিরল, তারপরও এটা একটা রোগের মতো। আর এই ভুলতে না পারাটা তাদের জন্য কোনো আশীর্বাদও নয়, বরং এটা একটা সত্যি অভিশাপের মতন, যেটা তারা দিনকে দিন সারা জীবন বয়ে বেড়ায়।